নায়িকার সাথে নির্মাতার দ্বন্দ্ব, নায়িকার হাতে পিটুনি খেলেন নির্মাতা। গেল দুদিন ধরে ঠিক এমন খবরই ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদিকে বিষয়টি নিয়ে জোর চর্চায় মেতেছেন নেটিজেনেরাও। কিন্তু যাদেরকে নিয়ে এত শোরগোল, সেই নির্মাতা রাশিদ পলাশ ও নায়িকা ইয়ামিন হক ববি যেন কুলুপ এঁটেছেন মুখে। নায়িকার হাতে নির্মাতার লাঞ্ছিত হওয়ার ঘটনায় অনেকে মর্মাহত হলেও অনেকেই বলছেন উচিত কাজ হয়েছে। তবে সেদিন ক্লোজ ডোরে নায়িকা ও নির্মাতার মধ্যে আসলে কি ঘটেছিল তা অনেকেরই অজানা। দুদিন পেরিয়ে গেলেও বিষয়টি নিয়ে ববি কিছু না বললেও অবশেষে মুখ খুললেন পরিচালক রাশিদ পলাশ। তার ভাষ্য, ববির সঙ্গে এমন ঘটনা প্রায় ঘটে। তরুণ নির্মাতা রাশিদ পলাশের ময়ূরাক্ষী সিনেমায় অভিনয় করেন ববি, যা এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। সিনেমাটি দেখে হতাশ হয়েছেন নায়িকা নিজেই। নির্মাতার বিরুদ্ধে তুলেছেন পাহাড় সমান অভিযোগ। শুটিং সেটে নির্মাতার কথার সঙ্গে কাজের কোনো মিল পাননি ববি। গণমাধ্যমের তথ্য অনুসারে ময়ূরাক্ষী সিনেমার প্রযোজক সব শিল্পীর পারিশ্রমিক নির্মাতার হাতে দিলেও তা শিল্পীদেরকে ঠিকমতো পরিশোধ করেননি নির্মাতা। ফলে নায়িকার সঙ্গে দ্বন্দ্ব বাঁধে নির্মাতার। এরই ফলশ্রুতিতে নির্মাতা রাশিদ পলাশকে চড় মারেন ববি। ঈদের দ্বিতীয় দিন রাতে রাজধানীর নিকেতনের একটি বাসায় ঘটনাটি ঘটে, যার সত্যতা স্বীকার করেছেন সিনেমাটির নির্বাহী প্রযোজক শাহাদত হোসেন লিটন। বিষয়টি নিয়ে নির্মাতা রাশিদ পলাশ RisingBD কে জানান, ববির সঙ্গে আমার ফ্রেন্ডলি সম্পর্ক, গায়ে হাত তোলার বিষয়টি নতুন কিছু নয়, প্রায় আমাদের এমন ঘটনা ঘটে। সেদিন আমরা ক্লোজ ডোরে ববিসহ সিনেমার কয়েকজন কথা বলছিলাম। সেদিন ও আমাকে ধাক্কা দিয়েছিল। সেটার কোনো ভিডিও কেউ করে দেখালে সেটা অন্যদের চোখে ভালো দেখাবে না। আমাদের সম্পর্কের জায়গা থেকে এটা করতে পারে। বিষয়টি যেভাবে বলা হচ্ছে আসলে তেমন না। এমন ঘটনার পর ববির সঙ্গে কথা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান, বিষয়টি এভাবে ছড়িয়ে পড়ার পর ববির সঙ্গে আর কোনো যোগাযোগ করিনি। কিছুদিন পর হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। এদিকে দুই হাজার বাইশ সালের এক ফেব্রুয়ারি এফডিসিতে ময়ূরাক্ষী সিনেমার শুটিং শুরু হয়। থেমে থেমে কয়েক দফায় শুটিং করে সিনেমাটির কাজ শেষ করেন নির্মাতা। প্রেম ও প্রতারণার গল্পে নির্মিত সিনেমাটি ঈদুল আজহার দিন প্রেক্ষাগৃহে মুক্তি পায়। আগামী সপ্তাহ থেকে সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটি মুক্তি দেবার কথা জানান নির্মাতা।